এবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও ছজনের নামে করা হলো হত্যা মামলা। আর এ বিষয়ে জানা গেছে, পুলিশের গুলিতে মুদি দোকানের মালিক আবু সাইদের মৃত্যুর ঘটনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হওয়া মামলাটি ঢাকা মোহাম্মদপুর থানা থেকে নিয়মিত মামলা হিসেবে গ্রহণের নির্দেশনা দিয়েছেন আদালত। আজ মঙ্গলবার এ বিষয়ে শুনানি শেষে আদালতে এই আদেশ দেন। নিহত আবু সাইদের শুভাকাঙ্ক্ষী আমির হামজা বাদী হয়ে আজ ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালতে মামলাটি দায়ের করেছিলেন। মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুন আর রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়াও অজ্ঞাতনামা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি কর্মকর্তাদের এই মামলায় আসামি করা হয়েছে। এজাহারে হামজা উল্লেখ করেছেন, কোটা সংস্কার আন্দোলন চলাকালীন শিক্ষার্থী ও সাধারণ মানুষের ওপর পুলিশের নির্বিচারে গুলি চালানো গত উনিশ জুলাই বিকেল চারটার দিকে আবু সাইদ নিহত হন। এ বিষয়ে আরও আপডেট খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।